বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পুষ্টিবিদ জেনিফার বিনতে হক আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরেকটি টপিক নিয়ে। সেটি হচ্ছে, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন, আপু হাঁটা কেন জরুরি, বা হাঁটলে কতক্ষণ হাঁটতে হবে এবং কোন সময়টা হাঁটা ভালো। চলুন সেই প্রশ্নগুলোর অ্যান্সার আপনাদেরকে জানিয়ে দিই। হাঁটা কেন জরুরি? বিভিন্ন কারণে হাঁটা আসলে খুব ইম্পর্টেন্ট। আমাদের পেশি শক্তি বাড়ানোর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হাঁটা খুব প্রয়োজন। তাছাড়া দেখা গেছে যে যারা নিয়মিত হাঁটা চলা করেন তাদের কিন্তু হার্ট সুস্থ থাকে এবং স্ট্রোকের যে ঝুঁকি সেটা অনেকাংশে কমে যায়। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের মতে যারা নিয়মিত হাঁটাহাঁটি করেন তাদের করোনারি হার্ট ডিজিজ অনেকাংশে কমে আসে, অর্থাৎ ঝুঁকিটা অনেকাংশে কমে আসে। হ্যাঁ, আবার দেখা গেছে যে হাঁটাহাঁটি করলে রক্তের যে খারাপ কোলেস্টেরল, এলডিএল কোলেস্টেরলটা, সেটা কিন্তু কমে আসে এবং গুড কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল কোলেস্টেরলটা কিন্তু বাড়ে। তো এত কিছুর কথা চিন্তা করে অবশ্যই কিন্তু আমাদের হাঁটা উচিত, তাই না? আবার অনেকের দেখা যায় ডায়াবেটিস আছে, তাদের সুগার নিয়ন্ত্রণের জন্য আসলে হাঁটা খুব জরুরি। আবার অনেকে আছেন যে ওজন কমাতে যাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু হাঁটার অনেক বড় ভূমিকা রয়েছে। আর শুধু তাই না, এখন কর্মব্যস্তময় জীবনে মানুষের কিন্তু হতাশা বা উদ্বিগ্নতা অথবা স্ট্রেস অনেক বেড়ে গেছে। সো এই স্ট্রেসটাকে রিলিফ করার জন্য কিন্তু হাঁটাটা খুবই জরুরি। তাছাড়া দেখা যায় যে নিয়মিত যারা হাঁটাহাঁটি করেন তাদের কিন্তু স্মৃতিশক্তি যথেষ্ট ভালো থাকে বা স্মৃতিশক্তি বাড়াতে আসলে হাঁটা খুবই জরুরি। তো আমার মনে হয় এই সমস্ত কথা চিন্তা করে হাঁটা কিন্তু আমাদের সবারই উচিত। আর আরেকটা কথা না বললেই নয়, যদি সেই হাঁটাটা রোদের মধ্যে হাঁটা যায় তাহলে আমাদের যে প্রতিদিনের যে ভিটামিন ডি এর চাহিদা সেটা কিন্তু অনেকাংশেই পূরণ করা যায়, কারণ সূর্যালোকের উপস্থিতিতেই কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়। সো হাঁটার সময় যদি রোদে হাঁটতে পারেন তাহলে তো আরো ভালো। সো আমরা জেনে নিলাম হাঁটার উপকারিতা, এখন জেনে নেওয়া যাক যে কতক্ষণ হাঁটা উচিত। আসলে এটা ডিপেন্ড করবে ব্যক্তি বিশেষের উপর। তবে আমরা বলে থাকি যে গড়ে যদি প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটা যায় তাহলে খুব ভালো একটা বেনিফিট পাওয়া যায়। হ্যাঁ, তারপরেও দেখা যায় যে যারা প্রতিদিন হাঁটতে পারছেন না তারা যদি সপ্তাহে 5 দিনও 30 মিনিট করে হাঁটেন তাহলেও কিন্তু সপ্তাহ শেষে 150 মিনিট হাঁটা হয়ে যায়। তাহলে হাঁটার যে চাহিদা বা লক্ষ্য সেটা কিন্তু সহজেই পূরণ করা যায়। তো এবার আসা যাক কোন সময় হাঁটা ভালো। এটা ডিপেন্ড করবে যার যার কর্ম বা যার যার যে জীবনযাত্রা সেটির উপর। অনেকে সকালে হাঁটতে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন বিকালে হাঁটতে। যারা সকালে এবং বিকালে হাঁটতে পারছেন না কাজের কারণে, তারা কিন্তু রাতেও হেঁটে নিতে পারেন। অর্থাৎ 24 ঘন্টায় কোন সময় আপনি হাঁটবেন সেটা ডিপেন্ড করবে আপনি কখন ফ্রি থাকছেন সেটার উপর। তবে এখানে কিছু কথা আছে।
যারা সকালে হাঁটতে যেতে চান, তারা ঘুম থেকে উঠেই সাথে সাথে হাঁটতে যাবেন না, একটু আধা ঘন্টা বিশ্রাম নিয়ে তারপর হাঁটতে যাবেন। আর যারা বিকালে হাঁটছেন, তারা তো বিকালে হাঁটছেনই। আর যেটা বলেছি আগেও যে কর্মব্যস্ততার কারণে যারা হাঁটতে পারছেন না, তারা রাতে হেঁটে নিতে পারেন। আর দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে এক নাগাড়ে 30 মিনিট হাঁটা যায় না, যেমন কারো যদি জয়েন্ট পেইন থাকে বা বিভিন্ন অসুখের কারণে আসলে একটানা 30 মিনিট হাঁটা অনেকের পক্ষে সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা বলে থাকি যদি ভাগ করে হাঁটা যায়, অর্থাৎ সকাল, দুপুর, রাত তিন বেলা যদি 10 মিনিট করেও হাঁটা যায়, তাহলেও কিন্তু যে হাঁটার যে কোটাটা সেটা কিন্তু পূরণ করা যায়। আবার এটা কিন্তু তাদের ক্ষেত্রেও প্রযোজ্য যারা এক নাগাড়ে 30 মিনিট হাঁটার সময়টা বের করতে পারছে না, তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ তিন বেলা খাবারের পর পর যদি আপনারা কিছু সময় পরে যদি 10 মিনিট করে হেঁটে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে হাঁটার যে চাহিদা বা টার্গেট সেটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। সো আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একটা কথা না বললেই নয়, শরীর ভালো রাখার জন্য হাঁটার পাশাপাশি কিন্তু ডায়েটের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সো ডায়েট এবং হাঁটা এই দুটাকে যদি আপনারা সমন্বয় করতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা লাইফস্টাইলও আপনারা লিড করতে পারবেন এবং শরীরও ভালো থাকবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।